আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। আপনি সেলিব্রিটি অনুষ্ঠানের আজকের সেলিব্রিটি আমি পেয়ে গেছি। আপনি সেলিব্রিটি অনুষ্ঠানের আজকের সেলিব্রিটি আপনি, তো এই প্রোগ্রামে কথা বলার জন্য কি আপনি প্রস্তুত?
জি, বলেন।
কি নাম আপনার?
তামান্না রহমান মিম।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার বরিশালে।
বরিশালে?
হ্যাঁ।
মগবাড়িও বরিশাল। মই বরিশালে।
হ্যাঁ, বরিশাল।
বরিশাল কোথায় আপনার?
বরিশাল বরগুনা।
বরগুনা।
হ্যাঁ।
আমাদের পিরোজপুর মঠবাড়ি। আপনার ছোটবেলা কোথায় কেটেছে?
আমার ছোটবেলা বরগুনাতেই কেটেছে। পাথরঘাটা গার্লস পাইলট মাধ্যমিক বিদ্যালয়।
কলেজ?
College Patharghata college. Varsity আমার কমপ্লিট হয়ে গেছে, অনার্স কমপ্লিট আমি। সেটা ছিল বরগুনা সরকারি কলেজ।
যতগুলো প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে একজন পছন্দের টিচারের নাম বলতে হবে।
জি।
নাম বলেন।
অ্যাকচুয়ালি আমি এখন বলতে পারবো আমার প্রাইমারি স্কুলে ছিল রেজা স্যার, দেন হচ্ছে আ আবুল কালাম আজাদ স্যার। তারপরে আর ওইভাবে বলতে পারবো না।
দুইজন পছন্দের টিচারের নাম বললেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
এখন একজন অপছন্দের টিচারের নাম বলেন, সেটা বলা যাবে না।
না, সেটা বলা যাবে না। না।
অযথা খালি মারতো, ধমকাইতো, মনে মনে আমরা একটু বকাবাধ্য করতাম।
হ্যাঁ, কজ আমি তো ফার্স্ট বেঞ্চার ছিলাম। আমি কখনো মার খাই নাই।
তাই নাটক সিনেমায় যেভাবে দেখি যে আমাদের ছোটবেলায় খেলার সাথী থাকে, এরকম কোনো খেলার সাথী ছিল কিনা আপনার?
হ্যাঁ। হ্যাঁ। জি। খেলার সাথে ইফফাত আরা ছিল আমার বান্ধবী। তো ও এখন মেডিকেলে পড়তেছে আর আমি হচ্ছে আলাদা লাইনে। যে কারণে ওর সাথে আর দেখা হয় না।
কত বছর হয়েছে ওনার সাথে দেখা হয় না?
প্রায় পাঁচ বছর।
কথা হয় মোবাইল?
কথা হয় টুকিটাকি, বাট দেখা হয় না।
দেখা হয় নাই। মনে রাখার মতো একটা ঘটনা এই যে শিক্ষা জীবনে একটা মজার ঘটনা শেয়ার করেন।
মজার ঘটনা বলতে আমরা যখন ছোট ছিলাম তখন দেখা যায় ফ্রেন্ডশিপ করলে কি করতাম? আ কাঁটা দিয়ে দেন ফুটা করে হাত দিয়ে রক্ত বের করে তারপরে ব আ ফ্রেন্ডশিপ করতাম। জাস্ট ফানি, ওইটা এখনো মনে রাখা আছে।
একটু ফানি টাইপের কোনো বন্ধু ছিল যে আপনাদেরকে হাসাইতো, বন্ধুর নাম বলতে পারবেন?
মনে করতে পারতেছি না।
ওরকম
আমি খুব কম মানুষের সাথে চলাফেরা করতাম, লাইক ইন্ট্রোভার্ট।
এই পর্যন্ত আপনি কয়টা প্রস্তাব পেয়েছেন? প্রেমের প্রস্তাব অনেক পেয়েছেন, এটাও কি অ্যাকসেপ্ট করছেন?
অনেক। হ্যাঁ, অবশ্যই করব না কেন?
করছেন।
আমার এইজ এখন twenty four. So twenty four এইজে এসে যদি আপনি এটা জিজ্ঞাসা করেন তাহলে তো হবে না। অবশ্যই রিলেশন করেছি।
অনেকে আছে এরকম আছে, করেছেন।
না, আমি করেছি, অবশ্যই করেছি। হ্যাঁ।
কত, একটা না অধিক আরো আছে?
হ্যাঁ, একটাই করেছি।
একটাই করেছেন, এখনো আছে।
না, নেই।
ভবিষ্যতে কি করার ইচ্ছা?
বিয়ে করব।
ডাইরেক্ট বিয়ে?
হ্যাঁ।
বিয়ে করবেন,
হ্যাঁ, আব্বু-আম্মুর প্রস্তাবে, হ্যাঁ, পছন্দে।
পছন্দের, গার্জিয়ানের পছন্দ। বর্তমান যে যুগ, এই যুগে আগে দেখতাম যে কিছু কিছু মানুষ এই প্রেম ভালোবাসা করতো, স্পেশাল কিছু আছে, ওই ছেলের প্রতি মেয়েরা দুর্বলতা প্রকাশ করতো বা ওর প্রেমে পড়তে চাইতো।
হ্যাঁ।
কিন্তু এখন দেখা যায় যে গরিব নাই, ধনী নাই, শিক্ষিত নাই, অশিক্ষিত নাই, সবাই প্রেম করে, সবাই নায়ক নায়িকা।
সবার প্রেমে পড়ে, হ্যাঁ। হ্যাঁ, সবাই নায়ক-নায়িকা।
হ্যাঁ, সবাই নায়ক, সবাই নায়িকা।
অ্যাকচুয়ালি ছেলে বলেন, মেয়ে বলেন সবাই নায়ক-নায়িকা এখন।
হ্যাঁ, এখন এই যে প্রেম প্রেম জিনিসটাকে মানে একদম মানে যাতা বানাই ফেলাইছে বর্তমান সমাজে, তাই না?
হ্যাঁ। হুম।
আমার কথা হলো, প্রশ্নটা ছিল যে অভদ্র ছেলেদের প্রেমে কেন বর্তমান যুগের মেয়েরা বেশি পড়ে?
অ্যাকচুয়ালি আমি কখনো ওইভাবে অভদ্র ছেলেদের প্রেমে পড়ি নাই। কেন পড়ে এটা আমিও বলতে পারব না। বাট বেশিরভাগ দেখা যায় ক্ষেত্রে গাঁজাখোর বা হচ্ছে যারা একটু অভদ্র টাইপের তাদের প্রেমে মেয়েরা বেশি পড়ে।
বা এই
কজ ওদের কাছে অনেক সময় থাকে। আর যারা হচ্ছে আ কাজে ব্যস্ত থাকে, ভাদ্র ভদ্র তাদের কাছে সময় থাকে না মেয়েদের পিছনে ঘোরার মতো। এইজন্য হয়তোবা অভদ্র ছেলেদের প্রেমে মেয়েরা বেশি পড়ে।
পছন্দের একটি ফুলের নাম বলেন।
আমার পছন্দের ফুল হচ্ছে বেলি।
বেলি। পছন্দের ফল?
আমার আম।
আম।
হ্যাঁ।
পছন্দের একটি গাছের নাম বলেন।
গাছের নাম কি বলবো বলতে
নাই। পছন্দের একজন লেখকের নাম বলেন।
লেখকের নাম? আমি ওভাবে বই পড়ি না।
পছন্দের একজন কবি?
পছন্দের কবি কাজী নজরুল ইসলাম।
কাজী নজরুল ইসলাম।
হ্যাঁ।
পছন্দের একটি কবিতা?
আমার হচ্ছে আ ক কবর কবিতাটি অনেক ফেভারিট।
কবর।
হ্যাঁ, হ্যাঁ, কবর।
আচ্ছা, পছন্দের একটি বইয়ের নাম বলতে পারবেন যে এই বইটা কয়েকবার পড়েছেন, এরকম কোনো বই আছে?
বিষাদ সিন্ধু ওটা আমি পড়েছি। হ্যাঁ, ওইটা আমার কাছে ভাল লাগছে।
ওটা ভালো লাগছে।
হ্যাঁ।
পছন্দের একজন মানুষের নাম বলেন মা বাবা ছাড়া। আত্মীয়, হ্যাঁ, পছন্দের একজন মানুষের নাম বলেন।
পছন্দের মানুষ। আমার নানু-নানি আমার অনেক পছন্দ।
না, আমি তো বলছি আত্মীয় স্বজন ছাড়া পছন্দের একজন মানুষের নাম বলেন।
আচ্ছা। আমার বেস্ট ফ্রেন্ড সামিয়া। ওকে আমি অনেক বেশি ভালোবাসি।
সামিয়া।
হ্যাঁ।
সামিয়া। এখানে একটি ব্ল্যাক বোর্ড আছে, ঠিক আছে?
হ্যাঁ।
এখানে আপনার পছন্দের পাঁচজন মানুষের নাম লিখবেন।
হ্যাঁ।
এক দুই তিন চার পাঁচ এইভাবে লেখেন। কার নাম এক নম্বরে?
আম্মু।
আম্মু। দুই নম্বরে আব্বু।
আম্মুর নাম বলতে পারবো না। আব্বু।
দুই নম্বরে আব্বু।
হ্যাঁ।
তিন নম্বরে কাকে রাখতে চান?
আমার বোন।
বোন। চার নম্বরে?
আমার ভাই।
পাঁচ নম্বরে
আ আমার বেস্ট ফ্রেন্ড।
Best friend. এখন আসল খেলাটা হলো এখন এইখান থেকে আপনার একটা নাম মুছতে হবে।
হ্যাঁ।
প্রথমে কার নামটা মুছবেন, তারপরে কার নামটা মুছবেন, তারপরে কার নামটা, মানে আম্মুরটা একটা নাম থাকবে, তার মানে আপনি আম্মুরটা রেখে দিচ্ছেন নাম, তার মানে আপনি আপনার আম্মুকে সবচাইতে বেশি ভালোবাসেন, তাই তো?
বেস্ট ফ্রেন্ড। তারপর বোন, ভাই। আম্মুকে সবথেকে বেশি ভালোবাসি। হ্যাঁ। হ্যাঁ। বেশি ভালোবাসি, রাইট, হ্যাঁ।
প্রোগ্রাম মোটামুটি শেষ। লাস্ট একটা কোশ্চেন, সেটা হলো বর্তমানে যে ছাত্র সংগঠন আছে যতগুলো, এর ভিতরে কোন ছাত্র সংগঠনের ছেলেমেয়েরা সবচাইতে বেশিরভাগ মেধাবী থাকে?
যারা পড়াশোনা করে অবভিয়াসলি তারা মেধাবী হবে। ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট যারা তারা।
না না, আমি বলছি কি, না না, ছাত্র সংগঠনের কথা বলছি। যেমন ছাত্রলীগ আছে, ছাত্র দল আছে, জামাত শিবির আছে, জাতীয় পার্টির একটা আছে না, এরকম যে ছাত্র সংগঠনগুলো, এই সংগঠনগুলোর ভিতরে
এসে অ্যাকচুয়ালি ভালো খারাপ সবগুলার ভিতরে আছে। আমি তো বলতে পারব না যে কোনটার ভিতরে।
আমি ওইটা বলি না আপু, আমি বলছি বেশিরভাগ মেধাবী কোন সংগঠনে? মেধাবী তো সবাই সব দলে আছে, মেধাবী মানে শিক্ষার মেধা কোন দলের ভিতরে, এটা আপনার, এটা একটা কোশ্চেন করলাম, মানে এটা প্রশ্ন করলাম, এটার উত্তর দিবেন আপনি।
হ্যাঁ। আমি ওইভাবে বলতে পারতেছি না, ছাত্রলীগের ভিতরে বেশি।
ছাত্রলীগের পিছিয়ে বেশি মেধাবী মনে করেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আপনার এই অ্যান্সারটা রং। সবচাইতে বেশিরভাগ মেধাবী ছাত্রছাত্রী হয় জামাত শিবিরের ভিতরে।
জামাত শিবির আমি বলতে পারবো না। কজ আমি দেখি নাই।
মানে মানে
জামাত শিবিররাও ওরকমভাবে ক ভালো না। ছাত্রলীগও ভালো না বা হচ্ছে গিয়ে মেধাবী।
না, মেধা, মেধার কথা বলতেছি, মেধার।
আমি যে বলতে পারব।
কারণ জামাত শিবিরের পোলাপান বেশিরভাগ পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, এই কারণে ওদের ভিতরে মেধাবী ছাত্র বেশি, বুঝছেন?
আচ্ছা, ঠিক আছে। C T S T V সবকিছুই ভালো। আমি এর আগেও দেখেছি। তো সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করে দিবেন। Thank you.
Okay, thank you, thank you, thank you.